안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের ছেচল্লিশতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
থু সারামুন মো হাগো ইচ্ছয়, থু সারামুন দুজন লোক বা দুজন ব্যক্তি, মো হাগইতেছ কি করেছিলেন? খমরুল ঝংরি হাগো ইচ্ছয় জাল গোছাইতেছিল। থু সারামুন দুজন লোক বা মানুষ হয়ে কেন হাগা রাগ না ছিল, রেগিয়ে দিয়েছিল বা রাগ করেছিল। ব্যক্তি দুজন কেন রেগিয়ে দিয়েছে? অ্যান্সার হলো থং রিয়গা ইরুলে ঝেদেরো হ্যাঁ নজ্জি আনাস হাগা নাতস। দংরিয়গা সহকর্মী ইরুল কাজ ঝেদেরো আমারও ওয়ে কেন নজ্জি আনাস দেরি হয় হয়েগা নাতস কোম্পানিতে দিয়েছে। অহে ইল কথোপকথন বা শব্দকোষ দুই। অ মৎস্য শিল্প। খোমল জাল টানা, খোমল হলো জাল বা মাছ ধরার জাল। ফাঁদ, থংপাল হলো মাছ ধরার ফাঁদ। ঝিবদং হলো মাছ ধরার লাইট। ইয়াংবাঙ্গি হলো জাল টানা মেশিন। ফাতছুল হলো রশি। সুইসাসোল হলো চেন। খড়ি হলো হোক আংটা। থাত হলো নঙ্গর। থরক থুরুরে কফি কল তুলছে মাছ ধরার জাল। নাকশি ফানুল মাছ ধরার বড়শি। ফুজা হলো বয়া, ফুফি হলো বয়া। ফানুল দে জাল বোনার সুই। সুজং ফমফু পানি উত্তোলনের পাম। সুগিয়ং সাঁতার কাটার কসবা। খালখয়ে ল র্যাক বা কুরুনি। সুতির ফর্ম সাং যা হলো স্টার ফর্ম বাক্স। সাজিনুল ফগ আলমাজুন মারুল ইয়নগল হাসিও। সাজিন উল ছবি ফগ দেখে আলমাজুন সঠিক, মারুল কথা, ইয়নগল হাসিও সম্পন্নকরণ। থাত হল নগর। থংপাল থংপাল হলো মাছ ধরার জাল, ফাঁদ। ফুফি হলো বয়া। ইয়াংমাঙ্গি হলো জাল টানার মেশিন। ঝিবদং হলো মাছ ধরার লাইট। মুনভব ইল ব্যাকরণ দুই খেয়ে দয়াদা। নালসি তেমনি অনুলদ ঝাগব উল মত হাগে থয়েছ। নালসি আবহাওয়া তেমনে কারণে আবহাওয়ার কারণে অনুলদ আজকেও ঝাগবুল কাজ মত হাগে থয়েত করতে পারি নাই। এর শাব্দিক অর্থ হলো আবহাওয়ার কারণে আজও কাজ করতে পারে নাই। খনিলিদা বড় সমস্যা। নেইলুন ঝোয়া ঝিলকায় আগামীকাল আগামীকাল ঝোয়া ঝিলকায় ভালো হবে কি? ইবান সিনুন হাঙ্গুক অমশিক উল ঝাল মকনেয়। ইবান সি ইবান সাহেব হাঙ্গুক কোরিয়া অমশিকুল খাবার ঝাল মকনীয় ভালো খাবেন কি? সৌমেনুন মকনুন দে মিয়ত দাল ঝি ঝিনানেকা ঝালমককে থসিয়তস। সৌমেনুন প্রথমে মোত মক দে খাইতে না পারায় মিয়ত দাল কত মাস ঝিনা নিকা কত মাস যাওয়ার পর ঝালমককে ঝালমককে থয়েতেছ ভালো করে খেতে পারছি। এর শাব্দিক অর্থ হলো প্রথম দিকে খেতে পারি নাই, কয়েক মাস যাওয়ার পরে ভালোই খেতে পারছি। ফিগয়ে ফুসেও তুলনা করে দেখুন। নালশিগা সুও সিয়তস নালশিগা আপা সুও সিয়তস শীত হয়েছিল, শীতল হয়েছিল। নালশিগা সুওনস ইরুল মোত হাগে থয়েতেছ। নালশিগা আবহাওয়া সুও মানে শীতল হওয়া ইরুল কাজ মোত হাগে থয়েছ করতে পারে নাই, করতে না পারা পারেনি। নালশিকা সুপকে থয়েতেছ আবহাওয়া সুপকে শীতল থয়েছ হয়েছিল, শীতল হয়েছিল। দুই নম্বর হলো খরিমুল বগ খে থয়েদারুল সাং হ্যাসো মুনজাঙ্গুল অন সং হাসেও। খরিমুল বগ চিত্র থেকে চিত্র দেখে খে থইনুন খে থইনুন সাং হেস ব্যবহার করে মুনজাঙ্গুল বাক্য অনসং হাসে সম্পন্ন করুন। নাকশিরুল ঝাল মোত হেতে নন্দে নাকশিরুল মাছ ধরার বড়শি ঝাল ভালো মোত হেত ভালোভাবে মোত হেত পারতাম না, মাছ শিকার করতে ভালোভাবে পারতাম না। এক নম্বর অ্যান্সার হলো ঝাজু হেস চিগুম উন ঝাল হাগে থয়েছ ঝাজু প্রায় হেস করায় প্রায় করায় চিগুমুন এখনো ঝাল হাগে থয়েত নয় ভালো করতে পারি। প্রায় শিকার করতে করতে এখন ভালোভাবে পারি। দুই নম্বরে হলো নালশিগা নমু আন ঝোয়াস নালশিগা আবহাওয়া নমু খুব আন ঝোয়াস ভালো নয়। দুই নম্বর অ্যান্সার হলো ফেরুল মোদ থাকে থয়েতেস ফেরুল পাস মোদ থাগে চোর থয়েতেস মোদ থাগে থয়েছ চড়তে পারেনি। আবহাওয়া খুব খারাপ ছিল, ফলে জাহাজে চড়তে পারেনি। এক নম্বর হলো হাঙ্গুগে সমৎসুল তে হাঙ্গুগেরুল ঝালমহিয়তসয়। হাঙ্গুগে কোরিয়াতে সম প্রথমে অৎসুলতে অৎসুল আসার সময় হাঙ্গুগরুল কোরিয়ান ভাষা ঝালমত হেদ ভালো পারতাম না। হাজিমান 지금 오나 한국 사람과 자주 얘기해서 잘 하게 되었어요। হাজিমান কিন্তু চিগুমুন হাগ এখনো চিগুমুন হাঙ্গুক এখনো কোরিয়ান সারাম গোয়া মানুষগুলো ঝাজু প্রায় ইয়াগি হেস কথা বলায় ঝাল হাগে থয়েছ ভালো পারে। এর শাব্দিক অর্থ হল কিন্তু এখনো প্রায় কোরিয়ানদের সাথে কথা বলার কারণে কোরিয়ান ভাষা পারি, ভালো পারে।
দুই নম্বর হলো উরি হয়ে সাগা ইশারুল হ্যাৎসয়। উরি আমার হয়েসাগা কোম্পানি ইশারুল বদলানো হ্যাতেস হয়েছে, আমার কোম্পানির স্থান বদলানো হয়েছে। খরেস ঝদ হয়েছা খুনসর খুনসর ঈশা হাগে থয়েছ। খরেস তাই ঝদ আমিও হয়েছা কোম্পানি খুনসর কাছাকাছি ইনসা হাগে থয়েছ অভিবাদন করতে হয়েছে, অভিবাদন আসতে হয়েছে। এর শাব্দিক অর্থ হলো সেই কারণে আমি কোম্পানির কাছাকাছি আসতে হয়েছে। হলদং অ্যাক্টিভিটি মুনজেগা সমস্যা সাঙ্গিয়ত উলতেনুন ঘটানোর সময় অতকে কিভাবে হ্যাগল হামিয়ন হ্যাগিয়ল সমাধান হামিয়ন করলে ঝুলকায় বা উচিত। এর অ্যান্সার হলো ফগি সরম উদাহরণের মতো মালহে ফুসে কথা মালহে ফুসে কথা বলে দেখুন। এর শাব্দিক অর্থ হলো কোনো সমস্যা পতিত হলে আমাদের কি করা উচিত, উদাহরণের মতো করে বলুন। ফগি উদাহরণ খোমরি অঙ্গিদা খোমুল ফুলতা খোমরি অঙ্গিদা জালে জটলা বাঁধা খোমুল ফুলদা জাল খোলা। খুমুরি মৌদু অঙ্গীয় ইচ্ছনিকা অস খুমরুল ফোদরক হাসেয়। খুমুরি জাল মধু মোট অঙ্গীয় জটলা বাঁধা ইতনুকা থাকায় অস খরমুল দয়া করে খমুল জাল ফোদরক ফুলদরক জটমুক্ত হাস্য করুন। এক নম্বর হল থইজিগা শুকরগুলো মগিরুল খাবার খিদারিদা খাবারের অপেক্ষা করা, সারিউল ঝোদা পশু খাবার দেয়া।
এক নম্বরের অ্যান্সার হলো থয়েজিগা মগিরুল খেদারিনিকা খেদারিনিকা সরিরুল ঝুদরক হাসেও। থয়েজিকা শুকরগুলো, মগি খাবার, শুকরগুলোর খাবার, খিদারিনিকা অপেক্ষা করার, সারিয়রুল পশু খাবার, ঝুদরকা হাসেও দিতে হবে। দুই নম্বরে হলো সোকসাগা থরপদা ফুলিয়রুল সিওদা। সোকসাগা গোয়াল ঘরটি, থরপদা নোংরা, ফুলিয়রুল সিওদা বর্জ্যগুলো পরিষ্কার করা। দুই নম্বরে হলো সোকসাগা থরনিকা ফুলিয়রুল সিউদরক হাসেও। সোকসাগা গোয়াল ঘর, থরনিকা মানে থরনিকা অপরিষ্কার হওয়ায়, ফুলিয়ল মলমূত্র, সিউরোদরক হাসেও পরিষ্কার করতে হবে। তিন নম্বরে হলো ইয়াংমাঙ্গিগা খোজাংনাদা সুরিহাদা। ইয়াংমাঙ্গিগা জাল জটলা বাঁধা, খোজাংনাদা নষ্ট হওয়া, সুরিহাদা মেরামত করা। তিন নম্বরে অ্যান্সার হলো ইয়াংমাঙ্গিগা খোজাং ই নাজুনিকা সুরি হাদরক হাসেও। ইয়াংমাঙ্গিগা জাল টানার মেশিন, খোজাং নিকা খোজাং বড়, নাচ সমস্যা হওয়ায়, ছুরি হাদরক ছুরি হাদরক মেরামত করতে হাসে হবে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।